হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখো যে হিন্দি চ্যাপ্টার থেকে লেখাচ্ছিলাম পরপর, আজকে হবে যুক্তাক্ষর। দেখো লিখেছি যুক্তাক্ষর। হিন্দি বর্ণমালার ব্যঞ্জন বর্ণগুলিকে তিনটি ভাগে ভাগ করা যায়। যেমন কিছু বর্ণমালা শেষে মাত্রা থাকে, কিছু বর্ণমালার মাঝে মাত্রা থাকে না। যেসব বর্ণমালা শেষে মাত্রা আছে সেগুলি হলো খ, গ, দন্তান্ন। আর যেসব বর্ণমালার মাঝখানে মাত্রা আছে সেগুলি হলো ক, ঝ আর ফ। যেসব বর্ণমালার মাঝে বা শেষে কোনো মাত্রা নেই সেগুলি হলো ছ, ট, ঢ। হিন্দি ব্যঞ্জন বর্ণমালা শেষে মাত্রা যুক্ত বর্ণের সংখ্যা 21টি। সেইগুলি হলো দেখো খ, গ, ঘ, চ, বর্গীয় জ, পেটে পালিঙ্গ, ধ, মধ্যাহ্ন, ল, ত, থ আর দন্তান্ন, প, ব, ভ, ম, উঞ্জ, ল, ব, তালব্যশ, মধ্যাহ্নস, দন্তাস। এই বর্ণগুলি শেষের মাত্রা তুলে যে কোনো বর্ণের সঙ্গে যুক্ত করা যায়। মাঝের মাত্রা আছে এমন সংখ্যা আমার আবার মাত্র তিনটি, ক, ঝ আর ফ। এর মধ্যে আবার ঝয়ের যুক্তাক্ষর হয়। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এগুলি ভালো করে খাতায় লেখো আর প্র্যাকটিস করো আর পড়ো। আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো।